এটা ঘাটাল?
হ্যাঁ, ঘাটাল। ঘাটাল 3 নম্বর ওয়ার্ড, ভারতী সিনেমা হলের পেছনে।
ভারতী সিনেমা হল। কত নম্বর ওয়ার্ড এটা?
3 নম্বর ওয়ার্ড।
বাবু, একটু ভিডিও করতে দু হাতে করে একটু ভিডিওটা করে দে, দু হাত একটু ভিডিও করে দেন, ভিডিওটা করে দেন, আর দিকে রাখবেন ফোনটা।
ওই সরে যাও না একটু।
দাঁড়া দাঁড়া, ফোনে দত্ত, ফোন ফোন দত্ত রে।
সামনে
এলে ধর ধর সাগর ধর।
এটা প্লাস্টিকের জাল লাগবে না?
এই প্লাস্টিকের জার কথা দিয়ে আমি একটা।
আমাকে মলয়টা বলছি তো, মলয়।
না, ঠিক নামটা জানি না।
আমি ছিলাম নীলতলা।
আচ্ছা।
তোমার বেলেঘাটে আরেক ঘন্টা। লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড? 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড।
আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ কালাচ হচ্ছে সাইলেন্ট কিলার। এ বিশেষ করে ঘরের বাড়িতে বিছানায় ঢুকে যায়, ঘাম চাটে। এ মানুষকে কামড়ালে বুঝতে পারে না, আর পিঁপড়ে কামড়ালে বুঝতে পারে, ওই জন্যই বলা হয় সাইলেন্ট কিলার।
ও
এ কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মারা যায়। ভারতবর্ষের মধ্যে নাম্বার 2 খাতারনাক বিষধর সাপ, সাইলেন্ট কিলার কালাচ।
আচ্ছা আচ্ছা।
এই দুদিন আগে ঘাটাল থানাতে ঠিক সেম এরকম একটা রেস্কিউ করেছি, আর একটা খরিস রেস্কিউ করেছি প্রায় 7.5 ফুট হবে।
7.5 ফুট।
হ্যাঁ, আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ।
আচ্ছা।
লাইটটা দাদা বন্ধ করুন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। যেহেতু এটা আপনাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড বললেন?
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড। আপনাদের 10 মিনিট লাগবে হসপিটাল যেতে।
হুম।
সাপের নাম বলার দরকার নাই, সাপে কামড়িয়েছে বললেই হবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। কিভাবে হচ্ছে? ঘোড়াকে কামড়িয়ে ওর ব্লাডটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়।
আচ্ছা।
এখন রাত্রি কটা বাজে?
10টা বাজে।
10টা 10। এখন রাত্রি 10টা 10 বাজছে। বাবু আমাকে ফোন করে থাকে যে এটি কালার সাপ বাড়ির সামনে আছে, এটা আমাদের ভারতী সিনেমা হলের সামনে, পুরনো যে ভারতী সিনেমা হল আছে, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছে। আমি জাহাঙ্গীর মণ্ডল। সকলে ভালো থাকবেন, বিশেষ করে এখন বর্ষাকাল, বন্যা এরিয়া। আপনাদের ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 গ্রাম, সকালে একটু শুনে নেবেন, তারপরে সাপ দেখবেন। এই যে দিদি ভাইরা, ম্যাডামরা সবাই একটু শুনুন, বিষয়টা একটু শুনালেন ভালো করে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। 139 জন ভর্তি আছে এই বন্যার জলে, একটাও মারা যায়নি। যারা আমাদের ফেসবুক ভিডিও বা ইউটিউব দেখেন, সব আমরা সচেতন বার্তা দিই, মলয়বাবু আর আমি। এখন মানুষ চালাক হয়ে গেছে, সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, হার্ট অ্যাটাক করে মরে, ভয় আতঙ্ক, প্রেশার বেড়ে গিয়ে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়।
হুম হুম হুম, ভয়ে ভয়ে।
গুঁড়া চুন কিনবেন 2 কিলো, ডাস্ট প্যাকেট চুন, চুনটা যেন কারেন্ট বা টাটকা হয়। 1 কিলো ডাস্ট চুনে 250 বিচিং পরিমাণ, 500 বিচিং, 2 কিলো চুন, 1 কিলো ডাস্ট চুনে 250 বিচিং দেবেন, 20-22 লিটার জল দেবেন, দুটো বালতি করে ড্রাই করবেন, মিক্স করবেন, বাড়ির চারধারে দেবেন, বাড়ির মেঝেতে মুছে দেবেন। বিশেষ করে বর্ষাকাল, বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন। 5-7 দিন সাপের ক্যান্সার হবে, অজ্ঞান হবে, চুপচাপ বসতে হবে। কত ছটফট করছে দেখেছেন সাপটা?
হুম
প্রত্যেকটা বিছানের 6টা 8টা করে ল্যাপথলিন দিবেন, বিছানের তল, একটা বিছানের তলায়, আর কাপড় চুপড়, আলমারি, বই খাতা যেখানে যা আছে প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেবেন। ল্যাপথলিন বলতে কপু সাদা যেটা।
হুম হুম
তবে ধারটা একটু ভিডিওটা ঘুরি করে দেবেন, পিছন দিকটা সব মানুষগুলো যেন ওঠে, পিছন দিকটা তুলে দেবেন, আপনার পিছন দিকটা, আপনার পিছন দিকটা
হুম, সবাই আছে।
স্লোলি স্লোলি।
একটা প্লাস্টিকের জার দেন।
প্লাস্টিকের জার।
দিবা দিবা।
দাদা আপনার নাম?
মধুসূদন আদক।
মধুসূদন আদক। সাপটি কে দেখেছিলেন প্রথম?
আমি দেখেছি।
আরো লোক আছে, কেউ দেখেননি?
না, আমি একাই দেখেছি।
আপনি একাই দেখলেন? দেন ফোনটা আমাকে দেন। ধরেন এদিকে। আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ, সাগর আদক।
আপনার নাম? একটু চুপ করুন।
আসতে।
আপনার নাম বলুন।
সাগর আদক।
সাপটি আপনি কখন দেখেছেন?
আমি আপনাকে ফোন করার 5 মিনিট আগে দেখেছি।
এখন রাত্রি 10টা কত বাজছে?
তখন 10টা।
10টা 15 হয়েছে, না 10 হয়েছে, 10টা 10।
আমি মোটামুটি 5-7 মিনিট 10 মিনিটের মধ্যে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার অসংখ্য ধন্যবাদ। এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর। একটা প্লাস্টিকের জার দেন।
আমাদের ঝুপে জ্বালিয়ে
হ্যাঁ।
দাদা আপনার নাম? এটি বাড়ি আপনার নাকি? মামানি কী নাম তোমার? কোন ক্লাসে পড়ছো?
ওয়ানে।
হ্যাঁ, কী নাম তোমার?
মধুশ্রী যাদব।
আচ্ছা, ভালো করে পড়াশোনা করো। তারপরে জারটা তাড়াতাড়ি নিয়ে আসবে না?
আচ্ছা।
হ্যাঁ, যাত্রা।
আপনাদের ফোন থেকে আমাকে সিঙ্গেল একটা ছবি তুলে দেবেন। দাদা, ফোনটা ভিডিও ধরুন, আপনি দু হাতে করে ধরবেন ফোনটা, হ্যাঁ? ভিডিওটা বন্ধ করবেন, এভাবে চলবে। আমি যখন বলবো।
আচ্ছা, ঠিক আছে।
সিঙ্গেল ছবি আমাকে সব টেনে তুলবেন, ঝুম করে বড়।